আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি Payer Ahmed স্বপন। আমার গত মাসের 9 তারিখে, অর্থাৎ এপ্রিল মাসের 9 তারিখে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ওপেন হয়েছে। আজ মে মাসের 9 তারিখ, এক মাস পূর্ণ হলো। এই এক মাস, বিগত এক মাস আপনারা যারা আমাকে আমার ফেসবুকের সাথে এবং ইউটিউবের সাথে ছিলেন, আপনারা অনেক অনেক লাইক, কমেন্ট এবং শেয়ার করেছেন, ইউটিউবে সাবস্ক্রাইব করেছেন, সাথে আছেন, আমার সাথে ছিলেন। তো আজকে এক মাস পূর্ণ হলো। যে এক মাস পূর্তি উপলক্ষে আমি একটা মসজিদের কোরআনের ক্লাসের ছাত্রদের সাথে সে এক মাস পূর্তি উপলক্ষে সেটা আমার উদযাপন করছি, আনন্দ উদযাপন উপলক্ষে করছি। এখন আমরা বাচ্চাদেরকে একটা নাস্তার ব্যবস্থা করছি, এখন প্রত্যেককে নাস্তা দেওয়া হবে। তো এখন নাস্তার পালা, সবাই সেটা দেখবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তুমি দেখো, এসো, ওটা দিক দেখো, ভিডিওটা দাও, স্যার, এটা দরকার, এটা আসো আসো।
গেল স্যার।
একটা নাও, একটা নাও, একটা নাও,
জাযাকাল্লাহ। জাযাকাল্লাহু খাইরান।
তুমি নাও, তুমি একটা নাও,
ঘুরা।
নাও, তুমি নাও, তুমি নাও, একটা তোমার,
হ্যাঁ চালাসা কথা বলেনি। ও
তোমার, আর তোমার আরেকটা কি, আরেকটা
এটা এখন তো না না
এটা নাও, এটা নাও, দাঁড়াও, দাঁড়াও, তিনজনে দাঁড়াও থাকো, দাঁড়াও থাকো,
এই গামছাটা নিয়ে নাও,
এই গামছাটা নাও তো।
বাড়িতে রুমে রেখে আসি। জিয়াদ পাইনি, জিয়াদ তুমি পাও না?
না।
জাযাকাল্লাহ।
জোরে বলো, কি বলতেছ?
জোরে জোরে।
সবাই পাইছ? সবাই খুশি? আচ্ছা, তাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বলো সবাই।
জি।
আল্লাহ হাফেজ।